আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের তো তুমি ভালো আছি। তো ফিরে আসলাম BD Job 24 নতুন একটি জব নিউজ ভিডিও নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করা যাক। দেখো এখানে কি লেখা আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, ঠিক আছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগ, ঠিক আছে, জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট, 13, 13/1, শেখ সাহেব বাজার রোড, আজিমপুর, ঢাকা 1205, www.niport.gov.bd। তার মানে কি .gov.bd মানে কি এটা একটা অবশ্যই সরকারি চাকরি নিঃসন্দেহে, ঠিক আছে। তো আজকে আমরা দেখবো যে কয়টা কয়টা মানে চাকরি পদ কয়টা সেটা আমরা টোটাল দেখবো, এবং চাকরি পদের জন্য কি কি যোগ্যতা প্রয়োজন, কতজন লোক নিবে, বেতন সংখ্যা সবকিছু আমরা দেখবো, ঠিক আছে। তো চলো আজকে চাকরির প্রথম পদ নিয়ে শুরু করা যাক। দেখো 1 নম্বর আছে কি ডাটা অ্যানালাইস্ট গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, ঠিক আছে। পদ সংখ্যা আছে 2টি, আর সর্বোচ্চ বয়স 32-এর মধ্যেই হতে হবে, ঠিক আছে। আর এটার জন্য শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। এবং কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing নিম্নরূপে সর্বনিম্ন গতি থাকতে হবে। বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন 25 শব্দ, আর ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন থাকবে 30 শব্দ গতি থাকতে হবে। তাহলে তুমি ডাটা অ্যানালাইস্ট হিসেবে কি এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। আর একটা জিনিস যেটা দেখো, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, মানে কি সকল জেলার লোক এখানে কি সকল জেলার লোক আবেদন করতে পারবে, ঠিক আছে। সকল জেলার কোনো বাধা ধরা নেই, তোমরা যে কোনো জেলারই হতে পারো, কিন্তু এই সকল জেলার মানুষ কি এখানে আবেদন করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। সেটি ছিল 1 নম্বর চাকরি বা 2 নম্বরটা দেখো কি 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, ঠিক আছে। বেতন স্কেল আছে তোমার 10,200 থেকে 24,680 টাকা। এখানে পদ সংখ্যা মাত্র একটি, আর অনূর্ধ্ব 32 বছর মানে কি 32 বছরের মধ্যে হতে হবে। আর বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত কি শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থী যারা বিভাগের মধ্যে আছে তাদের জন্য কি 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর বা পরিদপ্তর এবং দপ্তরের কমন নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 ও 3 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে। তাহলে তুমি এখানে মানে জয়েন করতে পারবে, ঠিক আছে। এটা ছিল আজকে 2 নম্বর চাকরি পদ। 3 নম্বরটা দেখো কি প্রধান সহকারী গ্রেড 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, ঠিক আছে। এখানে পদ সংখ্যা আছে 5টি, আর সর্বোচ্চ বয়স 32-এর মধ্যে হতে হবে, ঠিক আছে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। আর কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, তাহলে তুমি প্রধান সহকারী হিসেবে এখানে যোগদান করতে পারবে, ঠিক আছে। এরপর যদি আমরা 4 নম্বরটা দেখি, দেখো অফিস সহায়ক গ্রেড 20, বেতন স্কেল আছে 8,250 থেকে 20,010 টাকা, ঠিক আছে। পদ সংখ্যা আছে মাত্র 5টি, আর সর্বোচ্চ বয়স 32-এর মধ্যেই হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তাহলে তুমি অফিস সহায়ক হিসেবে এখানে জয়েন করতে পারবে, ঠিক আছে। তো এই ছিল আজকে চাকরির 4টা পদ, সেটা আমরা চাকরির যোগ্যতা সহ দেখে নিলাম এবং সকল জেলার মানুষ এই চাকরি পদগুলোতে কি আবেদন করতে পারবে, ঠিক আছে। এখন যদি আমরা দেখি যে কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, সেটা আমরা যদি নিচে একটু স্ক্রল করে দেখি, দেখো এখানে কি আছে, বিজ্ঞপ্তি প্রক্রিয়া ছাড়াও নিপোর্ট ওয়েবসাইটে www.niport.gov মানে কি পাওয়া যাবে, ঠিক আছে। আর এটা একটা ওয়েবসাইট, ঠিক আছে। এটা আমরা যদি একটু নিচে যাই, দেখো এটা মানে এই অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মগুলো সত্য মানে কি ওয়েবসাইটের লিঙ্ক। তো এখানে দেখো ইচ্ছুক প্রার্থীগণ http://niport.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন পূরণ ফর্ম কত মানে আবেদন ফর্ম তুমি ফর্ম মানে পূরণ করতে পারবে, ঠিক আছে, মানে আবেদন ফর্ম। এটা হলো সেই ওয়েবসাইট লিঙ্ক। আর এখন যদি আমরা দেখি আবেদনের শুরুর তারিখ, সেটা দেখো এখানে কি আছে, এই দেখো অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দানের শুরুর তারিখ ও সময় 25শে মে 2025 তারিখ সকাল 10টা, ঠিক আছে, সকাল 10টা থেকে শুরু হবে 25শে মে, হ্যাঁ। আর অনলাইনে আবেদন পূরণের শেষ তারিখ হবে দেখো 25শে জুন বিকেল 5টা, ঠিক আছে। তার মানে বলা যায় এক মাসের মতো টাইম, ঠিক আছে, এক মাসের মতো পুরোপুরি টাইম। তো এই ছিল আজকে ভিডিও। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর নতুন নতুন জব নিউজ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। আল্লাহ হাফেজ।